অলরাইট গাইস, এখন আমরা বেরিয়ে পড়েছি। ভাই আমার ব্লগের সময় সবাই এত প্যাক পুক করে, কেন জানি না আমাকে এত ডিস্টার্ব করে। গাইস দেখতে পাচ্ছ এখানে কিরকম ভাবে ফেসেছে, ঠিক আছে? এই চাকাটা পুরো তলা দিকে ঢুকে গেছে। সাথ কেমন আছে বলো?
ভালো আছি।
ভালো আছো? vlog দেখো না দেখোনি বলো?
vlog দেখা হয়।
তো hey guys, back to welcome my channel, welcome to back my channel, channel back.
ও এগুলো কি বলছি?
নমস্কার, কেমন আছেন সবাই? তো নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো গাইস এদিকে একটা জিনিস হয়েছে দেখো, এদিকে দেখো গাইস, tractor টা হাফ ফেসে গেছে, ঠিক আছে? মানে হাফ উল্টে গেছে। এটা হচ্ছে তোমাদেরকে বলি একটু সাইডে গিয়ে, না হলে শুনতে পেয়ে যাবে tractor ড্রাইভারটা। এটা হচ্ছে পেছন পাকা একটা tractor এর ড্রাইভার, ঠিক আছে? মানে যেখানে যাবেন ও সেই রাস্তায় গলি নিয়ে চলে যাবে, দিয়ে ওইরকম দিয়ে যেতে গিয়ে আপনার মানে কাদার মধ্যে ফেসে গেছে। জাস্ট একবার দেখো, তোমাদেরকে দেখাই। এই যে দেখো সৌম্য এসছে, ও vlog করছিল, ঠিক আছে? আমি ফোন করে রাখলাম, বললাম চলো এখানে একটা tractor ফেসে গেছে, ব্লগে নেওয়া যাক। বেশ দেখতে পাচ্ছ এখানে কিরকম ভাবে ফেসেছে, ঠিক আছে? এই চাকাটা পুরো তলা দিকে ঢুকে গেছে, আর এই চাকাটা উপর দিকে একটু আছে, ঠিক আছে? পুরো গাড়িটা দেখো একদিকে হেলে গেছে, এই সাইড থেকে পুরো এই সাইডে হেলে গেছে। তো গাইস একবার এদিকে জাস্ট একবার অবস্থাটা দেখো, জাস্ট একবার অবস্থা দেখো ভাই। আমি যে vlog বানাবো কি করে বানাবো প্রতিদিন যদি এরকম হতে থাকে? দেখো আর কিছু বলার আছে? সারাদিন জল জল আর জল, মানে কি যে হচ্ছে আমি কিছু খুঁজে পাচ্ছি না, মানে শুধু জলই হয়ে যাচ্ছে, জলই হয়ে যাচ্ছে। ভাই রে ভাই, সারাদিন যদি জল হয় তাহলে আমি কি করে vlog করবো? হ্যাঁ তোমরাই বলো। যদি দেখো তোমরা মেনলি যখন জল হয়, যারা কাজ টাজ করে তারা হয়তো বাইরের দিকে যায় বা কাজ করতে হয় তাদেরকে, কাজের মানুষদের ব্যাপারটা আলাদা। বাট আমার মতো যারা আসো বা যারা স্টুডেন্ট টুডেন্ট আছো, যাই হোক, তো তারা কিন্তু জল টল হলে কি করো, ঘরে বসে থাকো, ফোন ঘাটো, বই পড়ো, যাই করো, মানে ঘরের মধ্যে যে কোনো জিনিস করো, তাই না? সেরকম। আর আমি vlog করি, তো আমাকে তো বাইরে বাইরে ঘুরতে হয় বা বাইরে যেতে হয় বা কোথাও ঘুরতে যেতে হয় বা কিছু, মানে কিছু তো একটা করি না, তো সেগুলো দেখাই। বাট যদি জল এরকম ভাবে হতে থাকে তো তাহলে আমি কোথাও যে না পাই যেতে, মানে ঘরের মধ্যেই থাকতে আমার কিছু করার নেই। তো যাই হোক, ডেলি ভিডিও দেবো বলেছি, ডেলি ভিডিও কিন্তু দিচ্ছি আর দিয়ে যাবো যতদিন পারবো আমি। আর এইদিকে দেখো মা কিন্তু ভাত বেড়ে দিয়েছে, এক গামলা মাংসের ঝোল করেছে, এ সরি এক জামবাটি মাংসের ঝোল করেছে, মাংস এটা তুমি সব খেয়ে নাও একাই।
না আমি খাবো না। এই দেখো এই কটা ভাত খেয়ে ভাত খাবে, এই দেখো এক চামবাটি ঝোল, এটা খেয়েই পেট ভর্তি হবে, ভাত আর নিতে হবে না তোমাকে।
চো চো চো, তুই ভাত খাবি খাবি না খাবি না বল।
কি চলছে? আমি এখন খাবো না, আমি এই এক টাকা মুড়ি খেলাম, পরে খাবো। তো কি ব্যাপারটা হয়েছে দেখো তোমাদেরকে বলি, মানে এই কদিন আমি একটু লেটে ভিডিও আপলোড দিচ্ছি, মানে এডিটিংটা না অনেক লেট হয়ে যাচ্ছে। মানে আর যেমন কালকে আমি বারোটার পর এডিটিং করতে বসেছি, দিয়ে পাঁচটার মতো বেজে গেছিলো, তখন ভিডিও আপলোড আপলোড হলো। আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেম বলে আরো বেশি দেরি হলো, নাহলে হয়তো তিনটের সময় হয়ে যেত বা দুটো আড়াইটে এরকম সময় হয়ে যেত। কিন্তু প্রচুর আস্তে আস্তে ধীরে ধীরে হচ্ছিলো, ট্যাগ লাগালাম, ডিসক্রিপশন ইয়ে করলাম, অনেক কিছু করলাম, যেসব যা কিছু মানে করার আছে সব করলাম, দিয়ে ভিডিওটা আপলোড দিলাম। মানে টোটাল পাঁচটা বাজলো, তখন ভোর হয়ে গেছে। আমি আবার বাইরে দিকে গেলাম, দিয়ে বাইরে থেকে এসে চুপচাপ শুয়ে পড়লাম। দিয়ে শুয়ে উঠলাম হচ্ছে দশটার সময়। তারপর দশটার সময় উঠে মুড়ি খেলাম, আর তারপরে আমরা মানে আবার ভিডিও টিডিও কন্টিনিউ করলাম। মানে প্রায় মানে দুপুরের দিক থেকে কদিনই ভিডিও কন্টিনিউ করা হচ্ছে, কারণ একটাই ওই যে বললাম যেমন কি যে ভিডিও ডেইলি বানাচ্ছি না, এর জন্য একটু লেট হয়ে যাচ্ছে। তো কি আর করা যাবে, মানে বেলা দিকে উঠেছিলাম, ওর জন্য বেলাতে মুড়ি খেয়েছি। হ্যাঁ মুড়ি খেয়েছি বলে খিদেও পাই না এখন।
A few moments later.
তো অলরাইট গাইস, এই এতক্ষণ আমি খেতে বসছি, আর এখন কটা বাজছে দেখবে, এখন বাজছে হচ্ছে দুটো চল্লিশ। আর মা কিন্তু খেয়ে দিয়ে শুয়ে পড়েছে এদিকে। তো চলো এখন ভাত মা মানে বেড়েই দিয়েছিল, কিন্তু আমি তখন খাইনি। তো এদিকে দেখো ভাত শাক ভাজা রেডি করা আছে, আর এদিকে এই দেখো মাংস। তো চলো এখন আপাতত এটা দিয়ে এখন দুপুরের খাওয়াটা কমপ্লিট করে নিই।
তো গাইস এখন মেনলি ব্যাপারটা কী হয়েছে বলো তো, যেমন কি তোমাদেরকে বললাম যে মানে ভাত খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে আমি খানিকক্ষণ আগে উঠলাম। আর ঘুম থেকে ওঠার পর এখন মানে রাজেশ আমাকে ফোন করলো, তো ফোন করে বললো যে আয়। আমি বললাম কেন, এখন কী করবো যাবো? ও বললো যে আয় না, ওর নাকি হোম থিয়েটারটা খারাপ হয়ে গেছে, তো সেটা বাগাতে এখন আপাতত বাজার যেতে হবে বা কোথাও একটা যেয়ে মানে দোকানে বাগাতে হবে। তো চলো এখন আপাতত যাওয়া যাক আর দেখি ওর হোম থিয়েটারটা কী হয়েছে। তো তোমাদের এখানটা একটা কথা বলে রাখি, তোমরা যেহেতু ভিডিওটা এতটা অবধি দেখেছো, তো তাহলে ভিডিওটা নিশ্চয়ই তোমাদের এক পার্সেন্ট হলেও ভালো লেগেছে। আর যদি এক পার্সেন্টও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের এই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আমাকে আরও নেক্সট নেক্সট ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো প্লিজ করে দাও যাতে তাড়াতাড়ি টোয়েন্টি কে হয়ে যায়। তো চলো এখন আপাতত রাজেশদের বাড়ি যাওয়া যাক।
তো গাইস এদিকে দেখো এই যার সবাই মানে ট্রাক্টরটা উঠলো, ঠিক আছে। এই ট্রাক্টরটা একটু আগে দেখেছিলাম যেমন কি যে ওখানটায় আটকে গেছিলো, আর এখন আপাতত মানে তোলা হয়ে গেছে ট্রাক্টরটা। তো চলো এখন আপাতত যাওয়া যাক। আর ভাই পুরো রাস্তাটা জ্যাম করে রেখে দিয়েছে পেছন পাকার লোক, কিছু বলার নাই। তো গাইস চলো তোমাদেরকে একটা ছোটোখাটো সিনেমাটিক দিচ্ছি, এনজয় করো।
তো অলরাইট গাইস, ফাইনালি এখন রাজেশদের বাড়ি চলে এসেছি। আর এখন রাজেশদের বাড়ির সামনে আমি একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে রাজেশদের বাড়ির সামনে একটা মারুতি রাখা আছে। আমার মনে হচ্ছে রাজেশ মারুতি নিয়েছে।
চলো এখন উপরে যাওয়া যাক আর গিয়ে দেখি।
আর এই দিকটা একবার তাকিয়ে দেখো কত চটি ভাই সাব, জুতোর মানে দোকান খুলে দিলে জুতোর দোকান হয়ে যাবে, এত জুতো আছে। তো গাইস এখন আমি উপরে চলে এসেছি। আর এদিকে দেখো রাজেশ কিন্তু অলরেডি রেডি হয়ে আছে, মানে অন্যদিন কিন্তু রেডি হয়ে থাকে না, ও আমি আসার পর রেডি হয়, বাট আজকে কিন্তু আগে থাকতে রেডি হয়ে আছে। এটা দেখে আমার খুবই ভালো লাগলো। আর এইদিকে দেখো পেছন দিকে আমাদের কিন্তু রিম্পা দিদি, বর্ণালী আর বাকি সবাই বসে আছে। তো যাই হোক, এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এখানে কিন্তু একটা নোটিস করার মতো জিনিস আছে, যেটা হলো আমাদের দুজনের জামা কিন্তু দুটো করে পকেট আছে, মানে ওরও দেখো জামার দুদিকে পকেট আছে, আমারও দেখো জামার দুদিকে পকেট আছে, মানে জামাগুলো মডেলগুলো কিছুটা একই রকমই, জাস্ট কালারটা একটু আলাদা। পরের বারে আমরা চেষ্টা করবো দুজনে একই কালারের জামা নেওয়া, জানি না পাবো কি না, কারণ সবসময় তো একই কালারের দুটো জামা পাওয়া যাবে না। তারপর ও একটা হচ্ছে মোটা আর আমি হচ্ছি রগা, তো এটা একটা মেন ফ্যাক্ট। তো তার জন্য আর কি মানে সবসময় পাওয়া যায় না। দুজনে যদি রগা হতাম বা দুজনে যদি একই মোটা হতাম তো তাহলে হয়তো কিছু কিছু সময় পাওয়া যেতে পারে।
অলরাইট গাইস, এখন আমরা বেরিয়ে পড়েছি। ভাই আমার ব্লগের সময় সবাই এত প্যাক পুক করে, কেন জানি না আমাকে এত ডিস্টার্ব করে। তো আমরা এখন বেরিয়েছি এক জায়গায় যাওয়ার জন্য, সেখানে হচ্ছে মানে রাইসের হোম থিয়েটারটা, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা রাইসের হোম থিয়েটার। তো হোম থিয়েটারটা না মানে লাইন নিচ্ছে না ঠিকঠাক ভাবে,
কারেন্ট নিচ্ছে না আর কি, ওটা বাগাতে হবে। আমার গান না শুনলে দিন কাটে না, ঠিক আছে? গান শুনতেই হবে, যাই হয়ে যায়।
গান শুনতে হবে, হানি সিং এর ফ্যান এমনি নয়, হানি সিং এর গান শুনতে হবে ভাই।
হানি সিং এর গান শুনতেই হবে আমাকে দিনে দিনে একটা করেও শুনতে হবে, ঠিক আছে? সামনে একটা বন্ধু থেকে উড়িয়ে দেবো, করে দাও
ওর জন্য আর কি মানে বাগাতে যাচ্ছি। আর এইদিকে দেখো রাজা আছে, ঠিক আছে, এটা আমাদের পাড়ার সবচেয়ে মানে ভালো ছেলে, ঠিক আছে, আশা করি বুঝে গেছো। তো চলো এখন আবার কতটা ভালো বুঝতে পেরে গেছো।
কতটা ভালো বুঝতে পেরে গেছো।
হ্যাঁ তো চলো এখন আপাতত যাই, আর গিয়ে দোকানে এটা ফার্স্টে তো বাগাতে হবে, কারণ বললাম যে আমি যে গান টান বাজছে না, মানে অফ হয়ে গেছে এখান, মানে এখান অব্দি লাইন আসছে, ঠিক আছে, মানে সব করে একটু ইয়ে হচ্ছে, তারপর
মানে লাইন নিচ্ছে না, মানে একটা হালকা শব্দ হচ্ছে, এটা আর অফ হয়ে যাচ্ছে, মানে মোট কথা গান বাজছে না, মোট কথা আমি গান শুনতে পাচ্ছি না, এটা বাগাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ শব্দ হালকা যাকে এক কথা বলে। চলো এখন যা যাক।
সো গাইস, তার কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেছিলাম দোকানে, আর এই দোকানটাতে রাজেশ রাজেশের হোম থিয়েটারটা বাগাতে দেবে।
A few minutes later.
এখন মেনলি এসেছি সেলুনে একটা, আর এখানে সেলুনে এসেছি একটা কারণে, কারণ হচ্ছে রাজেশ দাড়ি কাটবে, তো তার জন্য আর কি মেনলি সেলুনে আসা। আর এইদিকে দেখো রাজেশের দাড়ি কাটা হচ্ছে এখানে। রাজেশ পুরোটা কেটে দে, ক্লিন শেভ, ক্লিন শেভ করবি নি?
হুম না নো ব্রাদার,
আচ্ছা, তো এই দেখো রাজেশ শুধু মানে হালকা পাতলা করে দিচ্ছে। আচ্ছা, আর এইবারে এই স্যাঙাতের কাছে এসেছি চুল কাটতে, অনেকদিন পর স্যাঙাতের সঙ্গে দেখা হলো, সরি দাড়ি কাটতে এসেছি।
কেমন কেমন আছো?
স্যাঙাত কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো? vlog দেখো না দেখোনি বলো?
vlog দেখা হয়?
দেখা হয়? Thank you thank you.
কেন আমরা যাচ্ছি, তোমার মন খারাপ করে না?
এই এর চুলটা ধরে কেটে দাও না।
এখানে হাফ কেটে দিতে হবে? না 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 একদম করোনি, অনেক কষ্ট করে।
হ্যাঁ কেটে দাও না। এ আমাকে জানো তো ব্লগে সবাই বলছে নাকি যে চুলটা কেটে নিতে, ঠিক আছে? আমার চুলটা বড় হয়ে গেছে বলে, কিন্তু আমি চুল কাটছি না। কি বলো, তুমি চুল কাটবো কি না? তুমি কি বলো বলো?
কেটে নাও।
This is business.
তো চলো গাইস, এখন আপাতত ও দাড়িটা কাটা কমপ্লিট হোক, আর দাড়িটা কাটা কমপ্লিট হলে তারপর বাড়ি টাড়ি যাবো।
Two thousand years later.
তো গাইস কেমন লাগছে আমাকে প্লিজ বলো, আশা করি চিকনা লাগছে আমার দাড়িটা কেটে, ঠিক আছে? দেখে নাও কেমন সেভ করেছে।
না মাথাটা এদিকে ঘোরা, এই দেখো হ্যান্ডসাম লাগছে, হ্যান্ডসাম।
ঠিক ঠিক।
কোনো মেয়েটে থাকলে আগে ডিএম করো ইনস্টাগ্রামে, এত সুন্দর হ্যান্ডসাম ছেলে ডিএম না করলে হয় বলো তোমরা।
তো গাইস, যেমন কি তোমরা দেখলে যে রাজেশ দাড়ি টাড়ি কাটলো, আর দাড়ি টাড়ি কেটে কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তো তারপর আর সেরকম কিছু হয়নি, এর জন্য আর ভিডিওটাও কন্টিনিউ করিনি। তো আজকে ভিডিওটা অবশ্যই বলবে যে কেমন লাগলো তোমাদের, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দেবে। তো চলো আজকের মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য bye, take care and love you.
ছোট্ট ছোট ছোট্ট জামা বেশ ছিল, গাল চেপে আদর খাওয়া বেশ ছিল।